আজকে একটা স্পেশাল ডে ছিল, খাওয়া দাওয়ার আয়োজন ছিল, তো খাওয়া দাওয়া করছিলাম আমরা, আর স্টুডেন্টরা আমাদেরকে এই গিফটগুলো দিছে। গতকালকে আমাদের স্যারের সাথে ওনার একটা ক্লাসে গেছিলাম, যাওয়ার পরে এই গিফটটা পাইছি। আমাকে একটা দিল, আমি আর বাকির আর স্যার গেছিলাম, তো তিনজনে তিনটা গিফট পেলাম। গিফটের মধ্যে কি কি আছে সেটা আর দেখা হয় নাই খুইলা, তো এখন দেখি আসলে কি কি আছে। এটা কি? এটা আমার মনে হয় এটা একটা স্ন্যাক্স, ওই চানাচুরের মতো আর কি, এই যে এরকম কুরকুরে। আর আছে হচ্ছে এটাও একটা চিপস, তো একটা কুরকুরে একটা চিপস। আর কি আছে? বিস্কিট, আচ্ছা ক্রিমো বিস্কিট, ভ্যানিলা ফ্লেভার। আচ্ছা, আর আছে সুন্দর একটা চকলেট আছে। আর কি? আর আছে হচ্ছে একটা জুস। এই আর কিছু আছে না, আর কিছুই নেই। তো এই জিনিসগুলো আজকে মানে গতকালকে গিফট পাইছিলাম, তো আজকে দেখলাম আর কি খুলে। তার মধ্যে এই জিনিসটা আমার খুব পছন্দ হইলো এটা। আচ্ছা যাই হোক, আর এই গিফটগুলো আসলে পাইছিলাম ওই স্যারের স্টুডেন্টদের কাছ থেকে। তো আমরা তিনজন যেহেতু গেছিলাম, আমি, স্যার এবং বাকির, আমরা দুজন আর কি ওয়েট করতেছিলাম মানে পাশেই সাইড বেঞ্চে, আর ক্লাস করতেছিল তারা। আজকে একটা স্পেশাল ডে ছিল, খাওয়া দাওয়ার আয়োজন ছিল, তো খাওয়া দাওয়া করছিলাম আমরা, আর স্টুডেন্টরা আমাদেরকে এই গিফটগুলো দিছে।